নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন, কোথায় আছেন? live চলে আসুন। আজকে একটু দুঃখজনক গল্প আছে। হুম আজকে একটু দুঃখজনক গল্প আছে, একটু live চলে আসুন। হ্যালো, নমস্কার নমস্কার দাদারা, কে কোথায় আছেন? সবাই live চলে আসুন। আজটুকু আজ তো বুঝতেই পারছেন আজকে একটু দুঃখজনক গল্প আছে। হুম সেই দুঃখজনক গল্পটা আজকে সবার কাছেই বলি, একটুকু শেয়ার করে দিব। এই কে বটি বান্দরালি করিস না। তাহলে দুঃখজনক গল্পটা তো বুঝতেই পারছেন। হ্যাঁ, আমাদের বিখ্যাত যে একটা জুটি ছিল আমাদের অনেক দীর্ঘদিন ধরে, অনেক দীর্ঘদিন ধরে যে আমাদের একটা জুটি ছিল, জুটি বায়নার জুটি, সে জুটিটা আজকে ভাঙিয়ে গেল। সেই জুটিটা আজকে ভাঙিয়ে গেল। হ্যাঁ, আমাদের রামদা, আমাদের রামদা রাম কালিন্দি আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজকে সকালেই খবর আইলো যে ভাই আজকে আমাদের রামদা ছেড়ে চলে গেছে। এখন পর্যন্ত রামদা বাড়িতেই আছে আর কি, এখনও পর্যন্ত নিয়ে যায় নাই। যদি আশেপাশে কোনো বন্ধুরা আছে তো সবাই পৌঁছিবেন। আমি তো টুকু অনেক দূরেই আছি, আর আমার আজ থেকে মানে প্রোগ্রাম আছে, সেই জন্য আমি একটু দূরে আছি। তো খবরটা পালি তো বলি একটু সকল বন্ধুদেরকে জানকারিটা দিয়ে দিই। সবাই শুনতে পাচ্ছেন না ভালো করে? সবাই শুনতে পাচ্ছেন? সাউন্ড ঠিক যাচ্ছে?
সাউন্ডটা ঠিক আছে দাদা? একটু ওকে ইয়ে করে দেন। ও তো রামদা রামদা আমাদের ছেড়ে চলে গেলেন, মানে রামদা এখন পর্যন্ত বাড়িতেই আছে, ওনার সব রাখা আছে। যদি কোনো বন্ধুরা আশপাশে থাকেন তো দয়া করে সবাই পৌঁছিবেন। হ্যাঁ, আমি তো অনেক দূরে আছি, হুম, আর মানে সেই প্রোগ্রাম আছে, সেই জন্যে আমি একটু দূরে আছি, তো ওই জন্যে জানকারিটা বলছি সবাইকে দিয়ে দিই। তো আমাদের ছ জগতের, আমাদের পুরুলিয়ার ছ জগতের যে একটা লম্বা জার্নি, লম্বা জার্নি ছয়ে আমরা শুধু সুখ করতেই নামি নাই, সুখ দুঃখ অনেক রকম। একটা দলে যখন অনেক দিন দীর্ঘদিন ধরে মানুষ থেকে যায়, অনেক দিন ধরে যখন থেকে যায়, অনেক কিছু ঝড়, অনেক কিছু হুল পাথর, বহুত কিছু জিনিস সহ্য করে চলতে হয়। তবে আজকে এই যে আমাদের রামদা, আমি যবের থেকে দেখেছিলি রামদাকে, ওই যেমন তেমনিই দেখেছিলি, যেমন তেমনি। কোনোদিন ওর যে না চুলের ঢং বদলি থুক, না চশমার ফ্রেম বদলি থুক, হ্যাঁ, যে হাসি সেই হাসি, যে বাজনা সেই বাজনা, হুম, যবে থেকে দেখেছিলি মানে ওই রকমই চলতে থাকতো। তবে যাই হোক, আর অনেক দুঃখের কথা, আজকে রামদা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। ওনার তো লিভারের প্রবলেম হয়েছিল, লিভার লিভারের প্রবলেম হয়েছে, হ্যাঁ, লিভারের প্রবলেম হয়েছিল, আর ওইটার জন্যেই হসপিটাল লেগেছিলেন পুরুলিয়া, তারপর পুরুলিয়ার থেকে ডেথ করলেন, ঘর নিয়ে এলো। হ্যাঁ, হেসলা, ওনার বাড়িটা হচ্ছে হেসলা, হেসলা আড়সা থানা, হেসলা গ্রাম, আড়সা থানা। হ্যাঁ, তো ওনাদের ঘরে যতগুলো আছে সবাই ওস্তাদ। হুম, ওনার বাবা, হ্যাঁ, ওনার বাবা, ওনার ভাই গৌরাঙ্গ, গৌরাঙ্গ কালিন্দি, হ্যাঁ, এগুলা এখনও ওনার বাবা এখনও খুব যথেষ্ট দৃঢ়শক্ত আছে। দাদা, খবরটা আজকে টুকু খারাপই, আজকের খবর কোনো ভালো নাই। আজকে খবর একইটা যে আমাদের ছেড়ে আমাদের রামদা মানে চলে গেলেন। বিখ্যাত একটা আমাদের জুটি ছিল, আমাদের ছ ছ জগতের যে একটা জুটি ছিল, রাম নিবারণ দুলোক বায়ন আসর ঢুকে গেলে আর কেউ নাই। এখনও এখনও পর্যন্ত আমার মানে একটা জিনিস বলে দিচ্ছি যে ওনাদের যে ঢোলের চাটি, ওস্তাদ দেবীলাল কর্মকার রিহার্সালটা ছেড়ে দাও, ঠিক আছে, ওটাও দেওয়া যাবে, দেওয়া যাবে, মানে সেই সময় নাই সেই জন্যে এগুলা দেওয়া হয়নি, নাইলে তোগুলো রাখা আছে, ওগুলা তো দিতেই হবে, ওগুলা অনিবার্য দিব, দুমত নাই। হুম, তো আজকে এখন ইম্পর্টেন্ট গল্পটা হচ্ছে হচ্ছে এইটাই যে ওস্তাদ রামদা আমাদেরকে ছেড়ে চলে গেল। আজ গানের রিকোয়েস্ট করো না, আর যদি গান গান রিকোয়েস্ট করবে তাহলে আজকে একইটা গান হবে। কোন গানটা? যেনটা আমাকে রামদাই শিখাইছিল, যখন গানটা আমাকে <clears throat> রামদাই শিখাইছিল, সেটাও ওনার কথাটা সেই বারবার আমি বলি, সেই তরুণ সময়কালে কেন নাই আইল নন্দলালারে। রামদার সাথে এই দুদিন আগেটাই আমার সাথে দেখা, আমরা যখন মানকিয়ারিতে প্রোগ্রাম করে আইলাম, শেষবারের মতো দেখা হলো, শেষবারের মতো হাত জোড় করে দাদার সাথে গলা মিলিয়ে আনছিলাম। তো এই দুর্ভাগ্য যে তার সাথে কোনো ফটো নাই। <laughs> ওইদিকে আসার পথে আমরা আমাদের যে সখীটা থাকে হেসলা কার্তিক, তো হেসলা মোড়ে নামলো, তাহলে হেসলা মোড়ে দেখছি দাদা দাঁড়ায় আছে, তো দাঁড়ায় আছে, তো দেখতে দেখতে সামনে গাড়িটা সামনে চলে এলো। তো যাই হোক, ওই শেষবারের মতো রামদার সাথে আমার এই কিছুদিন আগেটাই দেখা। কিন্তু দেখো কাকে কখন ঠাকুর সেই বলে নাই, ঠাকুর পূজায় কোন ফুলগুলা লাগে, যখন ভালো ফুল থাকে সেগুলা লাগে। হ্যাঁ, তো সেই রকম বটে। ঠাকুর আজ ওনাকে ইয়ে করলেন, ঠাকুরের চরণ তলে নিয়ে চলে গেলেন। তো ঠিক আছে, এই গল্পটা সরাসরি শুনলেন কি রামদার যে শেষবারের মতো ওই গানটা একটু তুলে ধরব? আপনারা বললেন তো তুলে ধরবো, নাহলে ধরবো না। হ্যাঁ, যে মানে সেই গানটার গল্পটা একটু বলে দিই। যখন যখন আদালত মাহাতো এবং আদালত মাহাতো এবং সুবোধ সহিস যখন কৃষ্ণ নাচতেন, সেই তখন রামদা কিন্তু গান গাইতুক আগে, রামদা গান গাইতুক। তো রামদা সেই তরুণ সময়কালে গানটা গাইতুক, তো গাইতুক। তো আমাদের, আমি তখন পদ্মশ্রী নেপাল মাহাতোর দলে ছিলাম, তখন ছোটুবাবু আমাদের, ছোটুবাবু তো ছোটুবাবু তখন অনেক ছোটো ছিল, আমাদের যে এখন সৌগত মাহাতো অনেক ছোটো ছিল। হুম, তাইলে নেপাল মাহাতোর দলে থাকতাম। তো সাধু আমাদের সৃষ্টিধর, সৃষ্টিধর মাঝি, সেই শ্রীবন্ত এই সৃষ্টিধর মাঝি উনি ইয়ে করেছিলেন যে গানটা শিখাইন দিতে হবে। তখন রামবত রামদা বলছে, মানে সেটাও একটা বড় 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 ঘটনা। বড় ঘটনা বলতে আমাদের মুড়ুই নাম নাচ থাকে, ডকাতের থেকে ফোন আসছে, ডকাত সিলি ডকাত, মানে মুড়ুই শ্যামা শ্যামা সিং আমাদের নেতা ছিলেন, আছেও এখনো মনে হয়, ঠিক জানি নেই কেন জোগা, মানে ওইসব তো সেই ওনাদের সাথে কোনো কালচার নাই, সেই জন্য অত জানকারি নেই। তো শ্যামা সিংয়ের একটা প্রোগ্রাম থাকে মুড়ুতে, তাহলে মুড়ুতে শ্যামা সিংয়ের প্রোগ্রাম থাকে, পদ্মশ্রী নেপাল মাহাতো আর বিখ্যাত ছৌ শিল্প ওস্তাদ সূর্যকান্ত সহিসের। তাহলে এই প্রোগ্রাম থাকে, আর নাচের শেষে সকালে একটা ছাগল খাসি কাটিছিল। তাহলে ছাগল খাসি একটা ইয়ে করেছিল, তো শ্যামাদা বলে দিল যে এইটা খাই শেষ করো আর তোমরা চলে যাও, এটা খাও আর তোমরা চলে যাও। তখন সেই এখন যখন কাটিয়ে দিয়েছে তখন তার কোনো করার নাই, তখন তো সবাইকে দাঁড়াতেই হবে। তখন দুপাটেই দাঁড়াই গেল। দাঁড়ার পরে স্নান স্নান করো, যাও মুড়ির মুড়ুর বাঁধে স্নান করো। স্নান করার বাদে সেই স্নান করতে যায় এই গানটা ইয়ে হয় যে এখন গানটা হচ্ছে, এখন সৃষ্টিধর তুলে ধরেছে যে না, গানটা তোকে শিখাই দিতে হবে, গানটা তোকে শিখাই দিতে হবে। তখন রামদা বলছে, হ্যাঁ যা তাহলে চার বোতল মদ নিয়ে আই. পারফেক্ট গল্প, এই গল্পটার মধ্যে কোনো ইয়া নেই। তাহলে ঠিক আছে বলছে, মদ দেওয়া যাবে, তাহলে মদ দেওয়া যাবে। তাহলে এই গল্প শুরু বাঁধার আইডি সেই গানটা সাধুকে সৃষ্টিধর মাঝিকে শিখাইন দিই। ইয়ার পর ওয়ার লেখক ছিল KARTIK KARMAKAR, আমি লিখেছিলি গানটাকে, ও লিখেছিল, বলে দিয়ে বলে বলে দিতেছিল আর আমি লিখে লিখে দিতেছিলি। এরপর সেই সৃষ্টিধর আসরে গাইবে সেইটা দেখে দেখে, তো সেইটাই ওইটা দেখে দেখে যখন আমি লিখেছিলি না, ওই লিখেছিলি ওখানে ওই গানটা আমি শিখেছিলি। তো কি একটু গানটা শোনাবো?
দেখুন, চিকিৎসা রামদার শরীরটা আগের থেকেই অনেক খারাপ ছিল, দুর্বল ছিল। এই বছর এই বছর ওনাদের দলের ই ইধার উধার থেকে বায়ন নিয়ে কাজ করেছে, হ্যাঁ, তো আগের থেকেই দুর্বল ছিল, মনে হয় লিভারের প্রবলেম ছিল। আমি ঠিক অত ঠিক বলতে পারছি না, তবে লিভারের প্রবলেমই হতে পারে। তবে একজন বলল না, তবে ঠিক আছে, মানে একজনের কমেন্ট এসেছে না, কিন্তু শেষবারের মতো গাইছি তো, হ্যাঁ, যে আজকে রামদা ছাড়িয়ে চলে গেছে, হ্যাঁ, তো না বললো না আজকে, হ্যাঁ, এক একটাই গান গাইব কিন্তু আর অন্য গান গাইব না। হুম। আহা, ওই যে তরুণ সময় কালে, এই গানটা আগে রামদা আসরে গাইতো, তখন ইউটিউব অত ছিল না, অনেক দিন আগেকার কথা, মানে অনেক দিন আগেকার কথা মানে আমার রয়্যাল ছো একাডেমিতে দু হাজার ছয়ে ঢুকেছি, তাহলে এইটাই চব্বিশ বছর না কথা হইল। এবার তার আগে পদ্মশ্রী নেপাল মাধব দলে ছিলাম, সেইক্ষণের গান, মানে অনেক দিনের গান বটে। ওই যে তরুণ সময় কালে কেন না আইল, নন্দলালা রে, এ আর দেখো সখী আজ কি হইল রে, এ আর তজি ব্রজ পুর শ্যাম থুরা গেল রে, আর তজি ব্রজ পুর শ্যাম থুরা গেল রে। দেখো সখী আজ কি হইল রে, এ ইতজি ব্রজ পুর শ্যাম থোরা গেল রে, আর তজি ব্রজ পুর শ্যাম তোরা গেল রে। আর এই একে তো যৌবন ভারী, আর একে তো যৌবন ভারী, যৌবন ভারী রে। এ আর মধুপুরে বধূ গেছে নাইল রে, আর মধুপুরে বধূ গেছে নাইল রে। দেখো সখী আজ কি হইল রে, এ আর তজি ব্রজ পুর শ্যাম তোরা গেল রে। চলুন ঠিক আছে। হুম এই দা এই গানটা রামদা গেয়েছিলেন, আর শেষবারের মতো আমিও গাইলাম, অন্য গান আর গাহার মতো ক্ষমতা নাই আজকে। হ্যাঁ, তো আজকে রামদা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তো সবাই যত বন্ধুরা আছেন সবাই দাদার আত্মা শান্তির জন্য কামনা করুন। আর হাজার হাজার যেমন আমাদের রামদার মতো শিল্পী তৈরি হয়ে চেষ্টা করুন। হ্যাঁ, যেমন ওনার নামটা যেমন আমাদের হৃদয়ের মাঝেই থাকে, আমরা এক কথায় যেমন ভুলে না যাই, ওনার আত্মা যাতে শান্তি হয় সেই কামনা করুন। হুম, যাই হোক, যদি আশপাশে যত বন্ধুরা আছেন তারা দয়া করে পৌঁছিবেন। হ্যাঁ, আর এখনো পর্যন্ত মনে হয় নাই বার করাই, কেন না এখনো পর্যন্ত নাই বার খাবে, নামি শিল্পীর একটা ব্যাপার থাকে, সবাই না পৌঁছিলে চারিদিকে খবর দিবে। আমাকে সকালে ফোন একজনের সাথে গল্প হইল, তো বলছে হ্যাঁ আপাতত কুটুম বাটুম সবাইকে জানকারি দেওয়া হয়ে গেছে। আমাদের কৃষ্ণদা কৃষ্ণদাদের ওখান থেকেও কেউ পৌঁছে নাই ছিল, হয়তো এখন ধীরে ধীরে সবাই পৌঁছিবে। তো ঠিক আছে, আজকে আর ভিডিওটা লম্বা করছি নাই। হ্যাঁ, শুভ সকাল দাদু, কেমন আছো দাদু ভাই? অমিত অমিত বাবু ভালো আছি, তবে আজকে উপরটা ভালো আছে কিন্তু ভিতরটা নাই। হ্যাঁ, উপরটা টুকু ভালো আছে কিন্তু ভিতরটা ভালো নাই কে। তো ঠিক আছে, আজ এতটাই, আর বেশি কিছু করছি না, পরে আবার দেখা হবে। হ্যাঁ, যদি আশপাশে কোনো বন্ধুরা আছে তো অবশ্যই পৌঁছিবেন। হ্যাঁ, আজকে আমাদের বিখ্যাত যে জুটি, একটা বায়নের জুটি, আমাদের একটা হাত মানে ভাঙে গেছে। তো ঠিক আছে, সবাইকে জোহার, দণ্ডবত, নমস্কার। রামদার আত্মার শান্তির কামনা করি, উনি যেমন স্বর্গের থেকে আমরাকে মানে স্বচক্ষ দেখতে পাই। নমস্কার।